আসসালামু আলাইকুম। আমার ছোট্ট পরিবারে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে কাঁকরোল এবং আলু দিয়ে এত সুন্দর ও মজাদার একটি রেসিপি শেয়ার করব, যেটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো চলুন ভিডিওটা শুরু করি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমি কাঁকরোল এবং আলুগুলোকে কেটে নিয়েছি। একটু মোটা মোটা করে কাটতে হবে। এখন চলে যাচ্ছি রান্নায়। শুরুতেই কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এই ভাজিটার জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তারপর আস্ত জিরে এবং শুকনো মরিচ ফোড়ন দিয়ে নেব। এই জিরেটা থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার বা ঘ্রাণ বেরিয়ে আসবে, আর যে ঘ্রাণটা এই ভাজিটাকে করবে আরও বেশি সুস্বাদু। তো জিরে এবং মরিচটা একটু টালা হয়ে গেলে তারপর কুচি করে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু মোটা মোটা করেই কাটতে হবে। এখন কিছুক্ষণ ভেজে যখন কালারটা চেঞ্জ হয়ে এসেছে তখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আধা চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তারপর একই পরিমাপে দিয়ে দিব মরিচ গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। এবারে সবগুলো মশলাকে তেলের সাথে একটু মেখে ঝুঁকে নিচ্ছি। খুব বেশিক্ষণ নাড়াচাড়া করব না, এই তো কয়েক সেকেন্ডের মতো একটু ভেজে নিতে হবে। তারপর কেটে ধুয়ে রাখা কাঁকরোল এবং আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন কাঁকরোল এবং আলুটাকে মশলার সাথে উল্টে পাল্টে খুব ভালোভাবে নেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। মেশানোটা যখন হয়ে যাবে তখন এখানে আমি আধা কাপের মতো পানি ব্যবহার করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। যেহেতু আলু এবং কাঁকরোলটা একটু মোটা করে কেটেছি তাই পানিটা ব্যবহার করছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম করে রান্না করব 10-15 মিনিট। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আরও একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। ভিউয়ার্স, এই রান্নাটা কিন্তু খেতে খুবই মজা লাগে। সাদা ভাত এবং রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে কিন্তু অসাধারণ লাগে। আর গরম গরম ভাতের সাথে এরকম একটা ভাজি যদি হয়, নিঃসন্দেহে সেদিন ভাত কিন্তু একটু বেশিই লাগবে। তো আরও কিছুক্ষণ রান্না করার পর পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলার আঁচটা মিডিয়ামে রেখেই নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। তো রান্নাটা কিন্তু আমার প্রায়ই হয়ে এসেছে, একদম লালচে ভাব হয়ে এসেছে, নিচ দিয়ে একটু মুচমুচেও হয়ে গিয়েছে। আশা করছি দেখেই বুঝতে পারছেন রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট। আপনারা কিন্তু এইভাবে একদিন অবশ্যই রান্না করে দেখতে পারেন। স্বাদ এবং ফ্লেভারে আপনিও মুগ্ধ হতে বাধ্য। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই জমিয়ে খেতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।